আচ্ছা, শাকিব খানের একটা ভালো দিক, একটা খারাপ দিক যদি আপনাকে বলা হয়, একটা ভালো দিক একটা খারাপ দিক দিক শাকিব খানের দুই প্রশ্ন করে।
শাকিব ভাইয়ার সব থেকে ভালো দিক, আহ, সে হচ্ছে আর্টিস্ট হওয়ার জন্য তার জন্ম এবং একজন হিরোর যা যা বৈশিষ্ট্য থাকা উচিত প্রত্যেকটা গুণাবলী তার মধ্যে আছে। আর অপছন্দ হচ্ছে যে তার পার্সোনাল লাইফটা আমার পছন্দ না।
আমরা ঈদে কিন্তু বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল, কোন সিনেমাটা আপনার দেখা হয়েছিল?
আহ, কোন সিনেমাটা দেখা হয়েছিল বলতে আমার আগে থেকে ইচ্ছা ছিল আমি শাকিব ভাইয়ার বরবাদ ছবিটা দেখবো, দেখেছি এবং আমি ফুল এনজয় করেছি, ভালো লেগেছে। এক কথায় ফিল্ম বলতে যেটা বোঝায় বরবাদ।
অনেকেই একটা কমপ্লেন দিচ্ছে বরবাদ নিয়ে, একটা কমপ্লেন দিচ্ছে, সেই কমপ্লেনটা হলো বরবাদের ভিতরে কোনো মেসেজ নেই, মা কি শিখবে কি? অনেকেই, অনেক আর্টিস্টই বলেছে, আমি নামটা বলবো না, উল্লেখ করবো না, অনেকেই বলছে। তা আপনি তো বরবাদ দেখেছেন, আর দেখার পরে কি বুঝেছেন, কি মেসেজ আছে বরবাদে?
অবশ্যই মেসেজ নাই বললে ভুল হবে, এখানে বড় একটা মেসেজ আছে, সেটা হচ্ছে যে কি বলে, পাপে ছাড়ে না বাপে রে। এটা আমি বললাম কারণ এখানে দেখাইছে যে পাপের ফলটা কিভাবে ভোগ করতে হয়। বাবা ছেলে একসাথে ধ্বংস বরবাদ হয়ে গেল, এটা কি মেসেজ না? অবশ্যই একটা বড় মেসেজ।
আরেকটা জিনিস জানবো যে এই যে দিন দিন এত সুন্দর, এত স্মার্ট হচ্ছেন, কারণ কি? শাকিব খান হানলাইনের প্রোডাক্ট মাখেন নাকি?
না না না, হার্ডলাইনের প্রোডাক্ট মেখে না, এটা প্রত্যেকটা আর্টিস্ট যখন ফার্স্ট আসে চলচ্চিত্রে ডে বাই ডে সবাই একটু ইমপ্রুভ হয়, এটা নিয়ম।
আচ্ছা আচ্ছা, অনেকদিন পর মিডিয়ার সামনে আসছেন, আসেন না অনেকদিন পর কাজ করছেন না, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে যদি আপনাকে প্রশ্ন করা যায়?
অ্যাকচুয়ালি ভাইয়া আমি অনেকদিন পরে না, আমি রেগুলারই আসি, কিন্তু আমি একটু আলোচনা সমালোচনা থেকে দূরে থাকি। আলোচনা সমালোচনা থেকে দূরে থাকার একটা কারণ হচ্ছে আমি নিজে পার্সোনালি আমার পছন্দ হয় না, মানে এখন হয় কি কাজের গসিপ বাদ দিয়ে নিজের পার্সোনাল গসিপ নিয়ে সবাই ব্যস্ত, তো এটা আমার কাছে ভালো লাগে না, যে কারণে আমি আলোচনা সমালোচনায় থাকি না। কিন্তু আমি সব প্রোগ্রামে আসি, আমি ইন্টারভিউ দিই, আমি কাজও করছি। চলচ্চিত্র অনেকদিন মুক্তি পাচ্ছে না, তবে আমার সিরিয়াল, নাটক, ওয়েব ফিল্ম সবকিছুই চলছে, এই তো।
নায়িকারা ব্যক্তিগত জীবন রেখে আলোচনায় থাকতে পছন্দ করে বেশি, আর যেটুকু দেখেছি আমরা পরিমণিকে, পরিমণিকে দেখি, অনেক নায়িকাদেরকে দেখি, কেন আলোচনায় থাকতে বেশি পছন্দ করে নায়িকারা? সে আপনি তো একটা সিনেমার নায়িকা, তো আপনাকে তো প্রশ্ন করা যায়।
আচ্ছা, আমি আপনাকে একটা কোয়েশ্চেন করি, কারোর মনের ব্যাপার কিন্তু আমি জানবো না, কিন্তু ওরা হয়তো এটা পরিমণি না, আমি আমি বলতে চাচ্ছি যে অনেক হিরোইনই এই সময় আলোচনা সমালোচনা নিয়ে থাকে, হয়তো তাদের ভালো লাগে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এটাকে সাপোর্ট করি না। আমার আমি যখন চলচ্চিত্রে আসছি আমার একটা ইচ্ছা ছিল যে আমি কাজ নিয়ে দর্শকের সামনে আলোচনায় থাকবো, যেহেতু কাজ কমে গেছে, তারপরে চেষ্টা করি ভালো কিছু কাজের জন্য চেষ্টা করছি, তো অন্য কিছু নিয়ে আলোচনায় থাকতে আমি পছন্দ করছি না।
এই যে অনেকেরই সাথে কাজ করেছেন, দুই যে আমরা প্রশ্ন করি অনেকের সাথে আপনি কাজ করেছেন, কাজ করতে যেয়ে এমন কোনো সময় এক্সপিরিয়েন্স আছে যে কাজ করতে যেয়ে নার্ভাস হয়েছেন, অথবা কোনো স্মৃতি, শুটিং স্পটের স্মৃতি, এরকম কোনো স্পট আছে যদি আপনাকে প্রশ্ন করা যায়?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের জন্য।
আমি ফার্স্ট জুটি হিসাবে পাই সাইমন সাদিককে। আমি আর সাইমন সাদিক তখন দুজনই নতুন থাকে, কিন্তু আমরা কো আর্টিস্ট হিসাবে পুরা মুভিতে সব পুরান এবং অনেক বড় বড় তারকাদের পেয়েছি। তো আমি আমরা যেহেতু একটা গ্রুমিং এ করে চলচ্চিত্রে এসেছিলাম, সেখানে গ্রুমিং এর টাইমে আমাদেরকে কাজী আয়াত স্যার, সোহানুর রহমান সোহান স্যার, তারপরে মোহাম্মদ হান্নান স্যার, অনেক বড় বড় ডিরেক্টররা আমাদের ক্লাস নিত, আমাদেরকে গ্রুমিং করাতো। তো জড়তাটা আগেই কেটে গেছে, সুতরাং হয় নাই। তারপর আমি কাজ করতে যাই রাজ্জাক স্যার, অমিত ভাইয়া, তারপরে অনেক অনেক ফেমাস আর্টিস্টের সঙ্গে কাজ করেছি, নতুন ম্যাডাম ফার্স্ট অবস্থায়, কিন্তু আমার কখনো নার্ভাস লাগেনি।
এই যে আপনি বলছেন রাজ্জাক ভাই, রাজ্জাক স্যারের সাথেও কাজ করেছেন, রাজ্জাক স্যারের হিসাবে মানুষ হিসাবে কেমন যদি আপনাকে তো প্রশ্ন করা যায়, উনি একটা আইকন, বাংলাদেশের একটা আইকন রাজ্জাক ভাই আমাদের মাঝে থেকে চলে গেছে, সেই বিষয়টা যদি আপনার কাছ থেকে জানি।
সরি, আমি কোশ্চেনটা বুঝতে পারিনি।
আপনি রাজ্জাক ভাইয়ের সাথেও কাজ করেছেন, কাজ করতে যে উনি মানুষ হিসেবে কেমন, উনি একটা বাংলাদেশের একটা আইকন, উনি চলে যাওয়ার পরে ইন্ডাস্ট্রিটা কোনো একটা মানে পূরণ করতে পারছে না অনেকে। যদি
আসলে কি, আমরা রাজ্জাক স্যারকে পেয়েছি একদম এন্ডিং টাইমে, ওনার এন্ডিং টাইম মেবি আমাদের ছবির হয়তো বা ওনার শেষ ছবি, আমার পরে আর কোনো ছবিতে উনি কাজ করছেন কিনা জানি না। তো উনি খুব ন্যাচারাল থাকতো, উনি একদম একদম মিশে যাইতো, মানে উনি একজন আর্টিস্ট আমার সামনে, উনি যে রাজ রাজ্জাক আমি এটা ফিলই করিনি, এবং এটার জন্য উনিই সহযোগিতা করেছে।
আরেকটা জিনিস যদি আমরা জানবো যে নায়িকারা কবে বিয়ে করে কেউ জানে না, মিডিয়ার বাইরে যে বিয়ে করে নায়িকারা, যদি আমরা বলি যে আমি জানি না আপনি বিয়ে করছেন নাকি না করেন নাই, নায়িকারা মিডিয়ার বাইরে মিডিয়াতে বলে যে আমি মিডিয়া যখন বিয়ে করবো সবাইকে বলবে, কিন্তু অবশেষে আমরা দেখতে পাই মিডিয়াতে না অজান্তেই বিয়ে করে ফেলে, আবার সংসারও টেকে না দুই দিন তিন দিনে বেশি।
আচ্ছা ভাইয়া, বিষয়টা হচ্ছে একান্তই মানে ব্যক্তিগত, যার যার ব্যাপার, সে অনুষ্ঠান করবে কিনা, কাউকে জানাবে কিনা। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, বাট আমারটা জানতো, নিউজও হয়েছে। আমার যখন ফার্স্ট বেবিটা হয় চার বছর আগে, তখনও নিউজ হয়েছে। আমি এটা হাইড করিনি, আর যারা হাইড করে এটা তাদের ব্যাপার, আমি তাদেরটা বলতে পারবো না।
প্রেম করে বিয়ে করেছেন নাকি ফ্যামিলির মাধ্যমে বিয়ে করেছেন? বেশিরভাগ তো নায়িকারা প্রেম করেই বিয়ে করে।
না, আমারও প্রেম ছিল, ব্রেকআপ হয়েছে, পরে ফ্যামিলি থেকেই বিয়ে হয়েছে।
আচ্ছা, এই জিনিসটা অনেকেই জানে না যে আপনি প্রেম করে বিয়ে করেছেন আবার ব্যাকআপ হয়েছে, আবার প্রেম করে অনেকেই জানে না যে প্রেম করে বিয়ে করেছেন, কিন্তু এরপরে কিন্তু ব্যাকআপও হয়েছে, কিন্তু সেই জিনিসটা কেমন মজা ছিল যে ব্যাকআপ হওয়ার পরে আবার বিয়ে হয়েছে, সেই বিষয়টা যদি আপনার কাছ থেকে জানি।
না না, প্রেম নিয়ম অনুযায়ী এখন মানুষের সাথে মানুষের অ্যাডজাস্ট না হলে ব্রেকআপ হয়। আর আমরা যেহেতু মিডিয়া, মিডিয়ার একজনের সাথে আমার রিলেশন ছিল, এটা ব্রেকআপ হয়েছে, এটা মিডিয়ার যারা আমাদের কাছের লোকজন ছিল জানতো। আর বিয়েটাও সবাই জানে, আমার কাছাকাছি যারা আছেন, আমার চলচ্চিত্র পরিচালক বলেন, প্রযোজক প্রতিষ্ঠান বলেন, আমার ফ্যান ফলোয়ার্সরা বলেন, সবাই জানে।
তো এটা একটা স্বাভাবিক নিয়ম, বিয়ে শাদী তো হবেই সংসারে। কিন্তু আপনি যেটাকে মিন করছেন আমি বুঝতে পারছি যে এই যে অনেকগুলো বিয়ে বের হয়ে আসে অনেক হিরোইনদের, বা হাইড করা বা প্রকাশ্যে না আসা, বা আসলে কেউ শিকার যায় কেউ যায় না, এই খেলাগুলো আসলে সবার মধ্যে নাই, কেউ কেউ করে, তবে কেন করে এটা তো একান্ত সেই বলতে পারবে, আমি বলতে পারবো না।
আচ্ছা, আহ, বিয়ের আগে কয়টা প্রেমের অফার পেয়েছিলেন? দুই যে আপনাকে নায়িকা হিসাবে কয়টা পেয়েছিলেন, আর আপনার দর্শক হিসাবে কয়টা প্রেমের অফার পেয়েছিলেন? দুই যে আপনাকে প্রশ্ন করি।
অনেক অনেক, আমি গুনে রাখিনি। আমার যখন মানে মাত্র টেন ইয়ার্স, আমি তখন থেকেই প্রপোজ পাই, আর পেতে পেতে আসছি, এখনো পাই। আমি এখন ম্যারিড, আমার বাচ্চা আছে, এখনো পাই, পেতেই আছি, এটা চলবে।
আচ্ছা, শেষ করি কারণ অনেক মানুষ ডিস্টার্ব করছে। আহ, সেই জিনিসটা তো যে আমরা জানি আপনার যারা ভক্ত আছে, যারা অডিয়েন্স আছে, কিছু পিস দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা,
আর আরেকটা আরেকটা কথা বলবো যে আপনার হাসিটা এত সুন্দর, দর্শকরা শুনে দেখে কিন্তু এমনি স্টক করবে।
আচ্ছা ধন্যবাদ দর্শক। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা আসলে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা হলে এসে এসে মুভি দেখেন, যদিও হলের সংখ্যা কমে গেছে। আমি আমার, আমার বিশ্বাস হল বাড়লে আপনারা আবারও সবার মুভি দেখবেন, আমরা যদি কাজ করি আপনারা সবাই দেখবেন, এই সংকট কেটে যাবে। আমরা চেষ্টা করব বা কি বলে দেশের দেশের পরিস্থিতি চেঞ্জের সাথে সাথে যেন আমাদের কালচারাল সাইডটাও চেঞ্জ হয়, আমরা যাতে আরো ভালোভাবে ভালো পরিচ্ছন্ন মুভি নিয়ে আপনাদের সামনে আসতে পারি। দোয়া করবেন, ভালো থাকবেন
আপনাকে দ্রুত দর্শক দেখতে পারবে। আরেকটু নিজেকে নায়িকা হয়ে আসেন ইনশাল্লাহ, আছে নেই
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই, প্রচুর ডিস্টার্ব। পেতে কেমন লাগে যে আপনাকে পছন্দ করি আমি ধরছি।
আচ্ছা ধন্যবাদ আপনাকে। আর এইটা সরি, ধন্যবাদ আপনাকে। আসলে এটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম প্লাস প্রোগ্রামের নাম হচ্ছে we are one and get together. এখানে অনেক আর্টিস্ট, অনেকগুলো কোম্পানির মিলন মেলা বলতে পারেন, সেলিব্রেশন করা হচ্ছে, প্লাস আমাদের কিছু আর্টিস্টকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তো এখানে আসলে হয় কি, সবার সঙ্গে দেখা হয়, একটা আনন্দমুখর পরিবেশ, খুব ভালো লাগে।
আ- আরেকটা জিনিস আমরা জানবো যে আহ, কোন কাজের জন্য অ্যাওয়ার্ডটা পাচ্ছেন, সেটা যদি আপনাকে প্রশ্ন করা যায়।
আমি তো চলচ্চিত্র শিল্পী, আমাকে চলচ্চিত্র শিল্পীর ক্যাটাগরিতেই অ্যাওয়ার্ড দিচ্ছে।
আ- আরেকটা জিনিস জানবো। আহ,